সো বর্তমানে দেখুন এখানে সিম্পলি আমি ফেসবুকের ভিডিওতে যদি ক্লিক করে দেখুন অটোমেটিকলি কিন্তু ভিডিও প্লে হচ্ছে। তো যার ফলে কী হয়, ফেসবুকের ভিডিও অটোমেটিকলি প্লে হওয়ার কারণে আমাদের এমবিটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ফেসবুকের ভিডিও যদি আপনার অটোমেটিকলি অন মানে প্লে হয়ে যায়, তো এটা আপনি কীভাবে অফ করবেন? মানে আপনি যদি একটা সেটিং অফ করে ফেলেন, যার ফলে কী হবে, ফেসবুকের ভিডিও যদি আপনি স্ক্রল ডাউন এইভাবে করেন, আপনার এখানে মানে চিহ্ন আসবে, যেটাতে আপনি যদি এখানে প্লে করেন তাহলে এরকম আসবে। আপনি এখানে যদি প্লেতে করেন তাহলে আপনার ভিডিও চলবে, নাহলে চলবে না। তো এটা অন করলে কী হবে, আপনার এমবিটা অনেক বাঁচবে। তো ফেসবুকের এই সেটিংটা কীভাবে অন করতে হয়, মানে অটোমেটিকলি আপনার ফেসবুকের ভিডিও চালু হবে না, এটা কীভাবে করবেন? এখানে আমি প্লেতে দেখুন আমি অফ করলাম। তো আপনার যে সময় এই সেটিংটা আপনি অন করে ফেলবেন, যে সময় আপনার এরকম ভিডিও আনবেন, এখানে প্লেতে ক্লিক করলে ভিডিও প্লে হবে, না হলে হবে না। তো এই সেটিংটা আপনি কীভাবে করবেন, তার করার জন্য আপনি ফেসবুকের এখানে সিম্পলি এই প্রোফাইল সেকশনে এসে গেছি। তো সিম্পলি আমি এখানে প্রোফাইলের সাইডে চলে যাব। তো সেটিংয়ে গিয়ে জাস্ট একটা সেটিং আপনার অন করতে হবে। সিম্পলি আপনার ফেসবুকের ভিডিও আর অটোমেটিকলি প্লে হবে না, মানে অটোমেটিক যে অনটা রয়েছে এটা আপনার ওইগুলো অফ করতে হবে, যার ফলে কী হবে, আপনি প্লে করলে ভিডিও প্লে হবে। তো সিম্পলি এখানে এইভাবে আসবে, আমি ফেসবুকের সেটিংকে এন্টার করবো, উপরে সেটিং অপশনটা পেয়ে যাবেন। সিম্পলি আমি ফেসবুকের সেটিংয়ে এসেছি। তো এখানে আসার পর আপনি সিম্পলি একটা সেটিং থাকবে যেটা আপনি সিম্পলি অফ করে দেবেন। এখানে জাস্ট আমি এইভাবে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। দেখুন জাস্ট আমি এখানে দেখুন আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে আপনি একটা অপশন দেখুন মিটা বলে একটা অপশন পাবেন, মিটা বলে এখানে ক্লিক করে দেবেন। তো আমি মিটাতে ক্লিক করলাম। দেন আপনি এখানে একটা option never apply auto play video বলে একটা অপশন দেখুন এখানে রয়েছে অটো প্লে, 3 নম্বরে একটা অপশন পেয়ে যাবেন, এটা আপনি টিক মার্ক দিয়ে দেবেন। দেখুন এটা আমার on mobile data on wifi, মানে এটা অটোমেটিকলি অতদিন প্লে হয়েছে। তো এই এটা যদি আপনি নেভার অটো প্লে ভিডিওস যদি অন করে ফেলেন, যার ফলে কী হবে, আপনার ভিডিও দেখুন আমি এখানে এটা অন করেছি, দেন আমি এখানে আবার ব্যাক করে আমার দেখুন আমি ফেসবুকের ভিডিওতে চলে যাব। এখানে আমি সিম্পলি ফেসবুকের ভিডিওতে প্লে করবো। দেখুন এখন ভিডিও যদি আমি যে কোনো ভিডিও স্ক্রল ডাউন করলে এইভাবে স্ক্রল ডাউন করবো, প্লে দেখুন স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখুন আপনি একটা দেখুন এখানে অপশন দিয়েছে, এটাতে ক্লিক করলে আমার ভিডিও প্লে হবে, না হলে কিন্তু হবে না। দেখুন সব ভিডিও সেমভাবে হয়ে যাবেন। এখানে আমি প্লেতে ক্লিক করি তাহলে ভিডিওটা কিন্তু প্লে হবে। তো ফেসবুকের এই সেটিংটা যদি আজকের এটা আপনি অন করে ফেলেন, তার ফলে কী হবে, ফেসবুকের ভিডিওটা আপনার অটোমেটিকলি প্লে হবে না। তো কীভাবে করতে হয় এই ভিডিওটা আপনি কমপ্লিট মধ্যে দেখলে আপনি খুব সহজেই জানতে পারবেন।